নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, নেগেটিভিটির সঙ্গে যুক্ত হবেই না একদম, যাতে এখানে কোনো রকম কোনো ব্লক না আসে। যেটুকু মিলবে তোমার সাথে, তোমার পার্টনারের সঙ্গে, সম্পর্কের সাথে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। আর তিনটে কার্ড নেবো, দেখে নেবো যারা সেপারেশনে আছো তাদের পার্টনারের মনে কি চলছে। চলো দেখি যারা সেপারেশনে আছো তাদের পার্টনারের মনে কি চলছে, তিনটে কার্ড থেকে দেখে নেবো। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। চলো দেখে নি যারা সেপারেশনে আছো তাদের মনে কি চলছে। যারা পার্টনারের সঙ্গে সেপারেশনে আছো তাদের মনে, তাদের পার্টনারের মনে কি চলছে, তাদের মনে না তাদের পার্টনারের মনে কি চলছে। যারা পার্টনারের সঙ্গে সেপারেশনে আছে তাদের পার্টনারের মনে কি চলছে। মুন, যারা সেপারেশনে আছো তাদের পার্টনারের মনে প্রচুর ইমোশন আছে, প্রচুর ভালোবাসাও আছে, তোমাকে হারানোর ভয়ও আছে, কিন্তু এই মুহূর্তে সে কিন্তু কিছু বলছে না, ঠিক আছে? মুন এনার্জি এটাই বলছে। দেখো জল তো প্রচুর আছে, দেখা যাচ্ছে এইটুকু জল, তার মানে জল এইটুকু নেই, জল তো এদিকেও আছে ওদিকেও আছে, দেখা যাচ্ছে না। ইমোশন তো প্রচুর আছে, সে তোমার শো করছে না যে কোনো কারণে। তো এখানে কিন্তু তার তোমার প্রতি তার ভালোবাসাও আছে, তোমার প্রতি সে যথেষ্ট একটা মাদারলি নেচারও আছে তার। এখানে আমি ফেমিনাইন মাস্কুলাইন এনার্জি বলছি, ঠিক আছে? কোনো মেল ফিমেল ধরে নিও না। তো কারোর মনে তোমার জন্য প্রচুর ভালোবাসা আছে, তোমার প্রতি প্রচুর টানও আছে এবং তোমাকে সে ভালোবাসে, কেয়ারও করে, কিন্তু যতটা করে তার কিছুটা শো হচ্ছে, এই ধরো কুড়ি পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট শো হচ্ছে, পঁচাত্তর পার্সেন্ট ডিপে আছে, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমরা তোমরা যারা সেপারেশনে আছো, পার্টনার তোমাদের কথাই ভাবছে, কিন্তু যতটা ভাবছে ততটা দেখাচ্ছে না। সেটা কিছু কারণ হতে পারে, মান অভিমান চলতে পারে, বা হয়তো সেপারেশনের জন্য সমস্যা হতে পারে, মধ্যখানে কোনো ব্যক্তি থাকতে পারে, তোমরা তোমাদের মতন করে নিও, কিন্তু এখানে পার্টনারের মনে ফিলিংস আছে, ঠিক আছে? মুন কার্ড অনেক কিছু হাইড করে দেয়, তোমার পার্টনারও কিছু কিছু হাইড করছে। আরো দুটো কার্ড আসলে যদি আরো কিছু মেসেজ থাকে বলে দেবো।
সেপারেশনে যারা আছে কি বলছে, সে চায় তোমাদের সম্পর্কের মধ্যে একটা ম্যাজিক হয়ে যাক। যেহেতু অনেকদিন সেপারেশন চলছে, সেও চাইছে না তোমাদের মধ্যে সেপারেশন থাকুক, কিন্তু যেহেতু চলছে কিছু তো করতে হবে। তো সে চাইছে একটা ম্যাজিক হয়ে যাক, সব ঠিক হয়ে যাক। যেমন আমরা চাই কিছু না কিছু যখন কন্টিনিউ হয় মনে এক্ষুনি সব ঠিক হয়ে যাবে, ঠিক সেরকম ভাবে। আসলে মানুষটা পজিটিভ, এখানে কোনো নেগেটিভিটির ব্যাপার নেই। কিন্তু এখানে কারো চুল খুব সুন্দর হতে পারে, শুক্র খুব স্ট্রং হতে পারে, কেউ চুলকে হয়তো খুব সুন্দরভাবে কাটো বা নানা রকম কালার ইউজ করো, মোট কথা উম খুব সাজগোজ করো, ঠিক আছে, যেটা তোমার পার্টনারের খুব পছন্দ। আর এখানে কেউ স্পিরিচুয়াল, খুব হাইলি স্পিরিচুয়াল, অনেক কিছু বুঝতে পারো, তোমার এনার্জিটা খুব অ্যাঞ্জেলিক করা কারোর থাকতে পারে, কেউ খুব হেল্পফুল, কারোর মন খুব সুন্দর, কেউ কারোর খারাপ দেখলে হয়তো এগিয়ে যাও, সেখানে চুপ করে থাকতে পারো না, যতটা পারো চেষ্টা করো তাকে হেল্প করে দেওয়ার। তো এই এই নেচার গুলো তোমার পার্টনার খুব ভালো লাগে, তোমার যে নেচার গুলো। আর সে চায় তোমার সঙ্গে সেপারেশনটা মিটে যায়, কিন্তু হচ্ছে নিজে যেটা ফিল করছে সেটা দেখাচ্ছে না, কিন্তু মন থেকে চাইছে সবকিছু এক ঝটকায় একটা ম্যাজিকের মতন মিটে যায়। এখানে খুব ভালো কেউ ম্যানিফেস্টার আছে, খুব ভালো ম্যানিফেস্টেশন করছো, কেউ হয়তো এটাই ম্যানিফেস্টেশন করছো যেন পার্টনার আসে, আর পার্টনার হয়তো ওখান থেকে ম্যানিফেস্ট করতে যায় তুমি আসো। ডেথ কার্ড, খুব শীঘ্রই কিছু মানে খারাপের এন্ড হবে আর ভালো কিছু শুরু হবে। সামনে তো ভালো দিন পাবে, যে যে দিনটায় সব নেগেটিভিটি নাশ হয়। তো যা সম্পর্কে নেগেটিভিটি আছে সেগুলো নষ্ট করে দাও, বরঞ্চ পজিটিভিটি নিয়ে এগোনোর চেষ্টা করো। তো ঠিক সেখানে ডেথ কার্ড এটাই বলছে যে তোমাদের সম্পর্কের মধ্যে রাগ, জেদ, ইগো, ফ্রাস্ট্রেশন, সেপারেশন যা কিছু আছে, নো কন্ট্যাক্ট, সেগুলো আস্তে আস্তে চেঞ্জ করে ফেলো। তো একটা জিনিস দেখো, দুটো দুটো কার্ড একটু কালো কালো রঙের ঘাসা, মধ্যিখানেটা খুব সুন্দর রং। তো শুরু হয়েছে মুন কার্ড থেকে, যেটা তোমার পার্টনার তোমাকে হারাতে ভয় পায়, তোমার প্রতি প্রচুর ভালোবাসা আছে, প্রচুর ফিলিংস আছে, এত কিছু থাকা সত্ত্বেও সে কোথাও মনে হচ্ছে যে কবে সব ঠিক হবে, সবকিছু ঝট করে ঠিক হয়ে যাক। ম্যাজিশিয়ান এনার্জি মানে সে বুঝতেই পারছে অস্থির হয়ে আছে। এছাড়া তোমার নেচার ভালো লাগে, তোমার সে খুব ভালোবাসে, খুব ভালো লাগে তোমার কিছু কিছু ব্যবহার, তোমার কথাবার্তা বা তোমার আচার আচরণ। এখানে কেউ ভালো খুব ম্যানিফেস্ট করছে না, হয়তো খুব ভালো ম্যানিফেস্টার আছে যার এনার্জিটা খুব ভালো এবং যার অ্যাঞ্জেলিক করা। আর তোমার পার্টনার চাইছে যা কিছু নেগেটিভিটি আছে সেই নেগেটিভিটি এবার চলে যাক, সবটুকু পজিটিভিটি আসুক। তো চিন্তা ভাবনা কোনো নেগেটিভ না, পজিটিভ চিন্তা ভাবনা। শুধু এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের মিসকমিউনিকেশন হচ্ছে, সেটাকে ঠিক করে ফেলো, কারণ সম্পর্কে ব্যালেন্সটা ভীষণ দরকার। তো আজকে এই পর্যন্ত, সেটা এইটুকুই বলবো, যারা সেপারেশনে আছো প্লিজ ভালো কিছু ম্যানিফেস্ট করো, ভালো কিছু টেকনিক অ্যাপ্লাই করো, ভালো কিছু ম্যানিফেস্ট করো, যেটা দুজনেরই ভালো হবে, সম্পর্কে ভালো হবে। কোনোদিন কোনোভাবেই কখনো যাই হোক না কেন কারোর জন্য খারাপ কিছু ম্যানিফেস্ট করবে না, কিছু ভাববেই না, আগে সেটা ভীষণভাবে দরকার। তো দেখবে যে কোনো ভালো কিছু আস্তে আস্তে হলেও সেটা আসবে।
তো প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি আমার প্রোগ্রাম তোমার ভাল লাগে, তোমাদের ভাল লাগে, তো লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।